সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। ঘুম থেকে উঠে দেখি দাদা আমাকে ডাকছে, ও হচ্ছে মাছ ধরেছে পুকুর থেকে আর আমাকে সেটা দেখতে হবে, সেই কারণে ও আমাকে বারবার ডেকে যাচ্ছে। তো আমি ঘুম থেকে উঠে দেখলাম ও মাছ ধরে রেখে গেছে আর বলছে দেখ এই মাছগুলো আমি ধরেছি, আমি আরও মাছ ধরতে যাচ্ছি, আপাতত এগুলো মাছগুলো কেটে নে। তো ভালো, আমি মাছগুলো রেখে দিলাম, বললাম পরে কাটবো, কারণ ও আবার মাছ ধরতে গেছে, সুতরাং আমাকে আবার কাটতে হবে। তো আমি এখানে চাল ধুয়ে হাঁড়ি টাড়ি মেজে রেডি করে রেখে দিয়েছি। আর মা এখানে ভোলা মাছ আর চিংড়ি নিয়ে এসছে, আর সেগুলো কেটেও আমি রেখে দিয়েছি। একটা ব্যাপার হচ্ছে এই মাছগুলো আমি এবার কাটবো, দাদা বলছে ওই মাছগুলো কাট, আর অন্যান্য মাছ পড়লে কিন্তু আর আজকে রান্না হবে না। তো আমাকে বলছিলো এই মাছটার কপাল খুব খারাপ, তার কারণ হচ্ছে এই মাছটার কাল থেকে বড়শি খুলে গেছে, কিন্তু বেচারা কানকোতে আটকে ওপরে উঠে এসছে। যাই হোক, সত্যিই মাছটার কপাল খারাপ। যাই হোক, মাছটার কপাল ভালো থাকুক আর খারাপ থাকুক, সেই তো ওকে আমরা কেটে রান্নাই করব। যাই হোক, এখানে আমি মাছগুলো কাটার জন্য রেখে দিয়েছি, মানে কাটবো সেই সময় দাদা আমাকে বলছে আর একটা মাছ পড়েছে, তাড়াতাড়ি চলে আয়। তবে এখানে এসে দেখছি একটা বড় সড়ো রুই মাছ পড়েছে, কিন্তু কী করার আছে, ওই মাছগুলো তো যেহেতু মারাই গেছে আর ওইগুলো তো পুকুরে ছাড়া যাবে না, সেই জন্য রুই মাছটা দাদা ভাবছে তুলবে কি তুলবে না। আমি বললাম ঠিক আছে তুলে নিয়ে নে, মাসিকে দিয়ে দেবো। সেই জন্য রুই মাছটাকে ও মানে অনেকক্ষণ ধরে চেষ্টা করছে, তুলতে পারছে না। তার একটাই কারণ হচ্ছে এর আগেও একটা খুব বড় কাতলা মাছ পড়েছিল, দাদার বড়শি কেটে নিয়েই চলে গেছে কাতলা মাছটা। দুঃখের বিষয় হচ্ছে একটাই, অনেক বড় কাতলা মাছ পড়েছিল, সেজন্য রুই মাছটাকে খুব জোর টান মারতে পারছে না, কারণ এই বড়শিটা অনেকটা ছোটো আছে, টান মারলেই এক্ষুনি ছিঁড়ে নিয়ে চলে যাবে। সেই কারণে ও চুপচাপ আছে, ও জানে কতটা ঘুরতে পারে, ঘুরে নিক, তারপরে যখন শান্ত হয়ে যাবে তখন ওই মাছটা তুলে নিয়ে আসবে। আর একটা ব্যাপার, আমার দাদা ছোটোবেলা থেকেই মাছ ধরার একটা নেশা ছিল, ঠিক আছে, আর এখন হচ্ছে সময় পায় না যে কারণে, সেই জন্য সানডেতে মানে রবিবার ছুটি হয় সেই দিনেই ছিপ টিপ ফেলে। আর তাছাড়া দাদা যখন আগে ছোটোবেলায় ছিল, যখন স্কুল ছিল বা কলেজ থেকে ফিরতো, তখন দাদা ছিপ আর বড়শি নিয়ে চলে যেত মাঠে, মানে বাদাতে যখন জল জমে যায় না, কই মাছ পাওয়া যায় অনেক, সেখান থেকে কই মাছ ধরে নিয়ে আসতো। এমনি বর্ষাকালে পুকুর থেকে মাছ ওঠে, লোকের পুকুর থেকে মাছ ওঠে, দাদা এগুলো প্রচুর মাছ ধরতো। এখন যদিও সেই নেশাটা আর নেই, যেহেতু বাড়িতে একটা কাজ হয়ে গেছে, বাড়িতে একটা টেনশন আছে, সুতরাং মাছ ধরলে তো আর খাওয়া দাওয়া হবে না, সেই জন্য নিজের পুকুরের মাছই ধরছিল। দাদা বসে বসে বলছিল মার সাথে পুকুরে যাবে, মাসিও বলছিল আমাদের পুকুরে আয় মাছ ধরার জন্য। দাদা বলছে না, মার সাথে তোদের পুকুরে আর যাবো না, আমি আমাদের পুকুর থেকেই ধরে নিই। যাই হোক, এখানে মাছটাকে অনেকক্ষণ চেষ্টা করেও মাছটাকে তোলা যাচ্ছে না। খুব দুঃখের বিষয় হচ্ছে দাদা আমাকে বলছে মাছটাকে তুলতে পারছে না, একটাই ব্যাপার হচ্ছে যদি বড়শিটা কেটে নিয়ে চলে যায়, সেজন্য চুপচাপ আছে, মাছটা ক্লান্ত হয়ে যাবে, তারপরে ও মাছটাকে তুলবে। ওর মাথায় কত বুদ্ধি। যাই হোক, আমি বললাম তুই যাই বল এবার মাছটা তোল, বলে মাছটা তুলে নিয়েছে। দেখো মাছটা অনেকটা বড় মাছ একটা। আমাকে তো প্রথমেই আমি তোমাদেরকে দেখাচ্ছি মাছটাকে তোলার ব্যাপারটা শুধু দেখো, ওকে তুলতে হিমশিম খেয়ে যাবে, অনেকটা বড় মাছ। তো অনেকক্ষণ ধরে চেষ্টা করে লাস্ট পর্যন্ত দাদাকে বললাম মাছটা তুলেই নে, নাহলে মারা যাবে, আর তারপরে হচ্ছে মাসির বাড়িতে দেওয়া হবে, তখন মরে যাবে, বলবে মরা মাছ দিয়েছো, সেই জন্য বলছিলাম তাড়াতাড়ি ফটাফট মাছটা তুলে নেই। দাদা এবারে রেডি সেডি হচ্ছে মাছটা তোলার জন্য, আমিও রেডি সেডি ক্যামেরা নিয়ে আসি, ওই মাছটাকে ভিডিও করবো আর দেখবো ও কীভাবে মাছটাকে তোলা যায় আর কি। বেচারা চুপ করে বসেই আছে, বলছি মাছটাকে তোল, মাছটাকে তোল, দেখবো, তুলছেই না। আর সে বেচারা ঘুরেই যাচ্ছে পুকুরময়।
যাই হোক, অবশেষে বলার পরেই উঠে গেছে দাদা। এবার মাছটাকে টেনে তুলবে, তোমরা সবাই দেখো কীভাবে মাছটাকে তোলে। ছিপটাকে ছেড়ে দিয়েছে। আর ওই যে কি বলে ওটা, ফাতনা না, ওটা কি বলে, বড়শিটাকে ধরতে গেলে না এক্ষুনি হাত ফাত কেটে যাবে, সেই জন্য ও কী করেছে নিয়ে আর আমার গার ওপর ছুঁড়ে দিয়েছে মাছটা। দেখবে এই দেখো, ও এক্ষুনি ওখানে ছুঁড়ে ফেলে দেবে, দিলে ওই মাছটা কোথায় গিয়ে পড়ে দেখো, এই খুলেই গেছে, ওর বড়শির মুখ থেকেই খুলে গেছে গিয়ে। হে বাবা, আমার গায়ের মধ্যেই চলে এসছে। তারপরে ওই মাছটাকে আমি কী করবো, চেপে ধরে তুললাম। দেখেছো আমার গায়ে কত শক্তি বন্ধুরা, দেখে নাও। যাই হোক, মাছটাকে তোলার পরে এবারও দাদা বলছে জাগিয়ে রেখে দে মাছটাকে, আর একটা ধরবো তারপরে হচ্ছে নিয়ে যাবো। আমি বললাম ঠিক আছে, আর একটা ধরতে হবে না, এটাই নিয়ে যাবো। বলছে না আর একটা ধরবো। আর বললো গামলির মধ্যে রেখে দিতে। আমিও গামলির মধ্যে রাখতে যাচ্ছি, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ব্যাপারটা খুবই লাফাবে যেটুকু আমার মনে হচ্ছে। সেজন্য আমি বললাম ঠিক আছে, ওদের কথা মতো আমি গামলির মধ্যে রেখে দিই। বড় একটা গামলা, ওটা মাছটাকে কিন্তু ধরলো না, অনেক বড় গামলা এটা কিন্তু। দেখো বন্ধুরা তোমরা মাছটাকে এত লাফিয়েছে, ও ওখান থেকে বেরিয়ে গেছে, আর আমিও ছিটকে পালিয়েছি মাছটাকে দেখে। এখানে জল টল ছিটকে যাচ্ছে চারিদিকে, মাছটাকে দেখে ভয় পালাচ্ছে না, জল ছিটকাচ্ছে সেই জন্য আমার হাতে ফোন ছিল। যাই হোক, মাছটা ভাবছিলাম আমি কাটবো, তারপরে দাদা বললো না কাটতে হবে না, প্রথম থেকেই মাসির দেওয়ার জন্যই কথা হচ্ছিলো। তো যাই হোক, মাসিকে দেওয়াই যাক। ওকে বলছি তুই শান্ত হ, তোকে আমি ধরবো, তুই শান্ত হ, শান্ত হ। যাই হোক, আপাতত মাছ ধরা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে মা ভোলা মাছ ভেজে রেখে দিয়েছে, আর আমার খুব ইচ্ছা হয় ভোলা মাছ ভাজা খেতে। তো এরকম ভোলা মাছ ভাজা খেতে কে কে পছন্দ করো আমাকে কমেন্ট করবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। টাটা।